হ্যালো ভিউয়ার্স, আজকে এখানে আমরা নাগা রেসিপি করব। তো
সো নাগা রেসিপির জন্য আমরা এইখানে রেখেছি মানে কয়েকটা উপকরণ।
তিনটা আইটেম করেছি,
সো এই উপকরণ আপনাদের বেশি মানে কষ্ট হবে না, তো আপনারা এটা ঘরে বসে খেতে পারবেন। তো এটার ভিতরে দেওয়া হচ্ছে আদা, রসুন এবং জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর বিশেষ করে আপনার বোম্বাই মরিচটা একটু স্পেশাল, তো এটা আরেক হালকা একটু লবণ দিবেন। তো এরপরে ম্যারিনেট করবেন, এরপরে পাঁচ থেকে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিবেন। এরপরে আমরা রেসিপির জন্য আটা আটা নেওয়া হচ্ছে। তারপরে
আপনারা ময়দাও নিতে পারেন।
হ্যাঁ, আপনাদের যেটা খুশি ভালো হয়। এরপর ডিম, একটা ডিম ফাটিয়ে সুন্দর মতো হালকা লবণ দিবেন। এরপরে আবার আমরা ভাজতে দিয়েছি। তো এইভাবে
এটা কিন্তু খুব সহজ, তো আপনারা চাইলে বিকালের নাস্তা তা। হ্যালো গাইস, দেখুন আমাদের নাগা রেসিপি তৈরি। তো এখানে হচ্ছে চিকেন নাগা আর এখানে হচ্ছে ইগ নাগা। তো এইটা আমরা খেয়ে রিভিউ দিব। সে আমাদের স্পেশাল সস। এই যে এখন আমাদের রিভিউ দেখানো হচ্ছে, আপনারাও চাইলে করতে পারেন, এটা খুবই সুস্বাদু খেতে।
নাইস,
তো আপনার মুখ থেকে কিছু শুনি।
এটা খেতে অনেক দারুণ। তো আপনারাও বানাবেন, মানে একবার ট্রাই করবেন।
তো গাইস, আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবাই মাঝে ছড়িয়ে দিবেন।